আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदोस्तां हमारा, हम बुलबुलें इसकी, ये गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। गुर्बत में हो अगर हम, रहता है दिल वतन में, गुर्बत में हो अगर हम, रहता है दिल वतन में, समझो वही हमें भी, समझो वही हमें भी, दिल हो जहां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। अस्सलाम वालेकुम।
মুফতি আব্দুল সালাম।
আজকে যে সভা, যেখানে আমরা সকলে উপস্থিতি দিয়েছি, লক্ষাধিক মানুষ এই এহতেজাজি অবস্থানে অংশ নিয়েছেন। এই মহাতি সভার সভাপতিত্বের জন্য রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নাম আমি ঘোষণা করছি। এর সমর্থনে আমাদের রাজ্যের সহসভাপতি জনাব মাওলানা মনজুর আলম সাহেব সমর্থন করবেন।
প্রস্তাবিত সভাপতি সাহেবের নাম আমি সর্বান্তঃকরণে সমর্থন করছি সবার পক্ষ থেকে। আসসালাম।
আমরা সবাই সমর্থন করছি। হাউস আলহামদুলিল্লাহ।
ইয়ে বাউদ্দিন না কেষ্ট নেই, ইয়ে কি নাম, হোসেন, হোসেন, এ কাগজ কই? রেজলিউশনের কাগজ দাও, দিন, এটা দিন, বাংলাটা দিন। আপনারা বসুন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সামনের জায়গাটা মাঝেরটা খালি করতে হবে। মাঝের জায়গা, গেটের উপরে অসংখ্য মানুষ। এই সামনের এই যে গেট, আপনারা একটু সরে সরে যান আসতে। রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তারা স্টার দেখতে যাচ্ছেন। ডান দিকে সরুন, ডান দিকে সরুন, হয় বসুন না, ডান দিকে সরুন।
ये सीधा गेट जो है आप दायां बायां हट करके उसे खाली कर दीजिए। हजारों लोग वहां खड़े हैं, वो दूर से देखना चाहते इसकी इसका मौका आप दें। थोड़ा सा बैठ जाइए। এই বাচ্চা ছেলেরা তোমরা বসো, বসোই আমরা মাটিতে বসতে কষ্ট হচ্ছে, বসো বসো, যেভাবে বসো, সামনের জায়গা খালি করো। बुजुर्गान मोहतरम, बिरादरान मिल्लत, आज का ये अजीमुश्शान तारीखी वक्फ विरोधी वक्फ बिल के विरोध में ये प्रोग्राम हम लोगों ने अंजाम देना शुरू किया है। बाकायदा तिलावत कलाम पाक से हम लोगों ने इस प्रोग्राम का आगाज किया है। ये प्रोग्राम हम लोग दो ढाई घंटा चलाएंगे। इत्मीनान के साथ आपको बैठना है। अब तक की जो रिपोर्ट है, कमोबेश डेढ़ हजार गाड़ी और आगे पीछे दो हजार गाड़ी कलकत्ता पहुंच चुकी है। जो लोग यहाँ बैठे हैं इससे दस गुना लोग बाहर है। दो ढाई लाख आदमी जमा अल्हम्दुलिल्लाह हो चुके हैं। हम माफी चाहते हैं, हमने रमजान में बुकिंग किया था कि छोटे पैमाने पर काम करे, बदनसीबी ये बिल कानून में बदल गया तो लोगों के खून में गर्मी पैदा हो गई, इसलिए आप और हम लोग जमा हुए हैं। दूसरी बात, बज़ाहिर मसला वक्फ का है, मुसलमानों का है, लेकिन मुसलमान तन्हा जीत नहीं सकते जब तक हिंदू भाई, सरदार जी भाई, ख्रिश्चन भाई, আরে বাবা আমাকে বলতে দেন, এখানে সব রকম শোনা, হিন্দি ফিল্ম দেখ শোনা যায়, আর একটু বোঝা যাবে না। হ্যাঁ বাংলায় বলছি তো, বলবো আমি, অত মানে উত্তেজিত হবে। হ্যাঁ আশ্চর্য, उर्दू भी तो जुबान है, इसलिए हम चाहते हैं और चाहेंगे हिंदू, मुस्लिम, सिख, ईसाई, क्रिश्चियन सब लोग मिल करके इसके विरोध करेंगे। हाथ उठा के बोले इंशाअल्लाह।
ठीक है ना? और और ये चलेगा इंशाअल्लाह। हम लोग प्रोग्राम बताएंगे और तमाम लोग जो बाहर हैं उन तमाम लोगों से गुजारिश है कि आप इत्मीनान के साथ दो घंटा ढाई घंटा, रमजान में चौदह घंटा रोजा रखा, ना पानी पिया ना भात खाया। अगर रमजान में चौदह घंटा रह सकते हैं तो यहाँ छह घंटा तीन घंटा नहीं रह सकते। আজকের এই সভা কেন্দ্রের এনডিএ সরকার, যার প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, তার বিরুদ্ধে এই সভা। সোজা সাপটা কথা, সোজা ভাবে বোঝা গেল। এই সভার আয়োজনের ক্ষেত্রে আমরা যখন মাঠটা বুকিং করি তখন আইনটা আসেনি, পার্লামেন্টে উপস্থাপিত হয়নি। এই পার্লামেন্টের মানে বক্তব্য, তারপরে আইনে আপনার প্রণয়ন হওয়া, এতে মানুষের শরীরের রক্তটা গরম করে দিয়েছে। এখন আপনারা আমাদের সাথে বিভ্রান্ত হবেন না, এটা আমি বলে যাচ্ছি। এমন কোনো কাজ করব না অন্য কোনো ভাইয়ের কাজে বা প্রাণে আঘাত লাগে। মুসলমান সমাজ, এরপরে আমাদের সর্দারজিরা বসে আছে, স্বর্ণ মন্দির তাদের প্রাণ, প্রচুর সম্পত্তি ভারতবর্ষে অন্য জায়গায়। কাল যদি এর উপরে হামলা হয় ইনশাল্লাহ আমরা ওদের পাশে দাঁড়াবো না, দাঁড়াবো না। একইভাবে খ্রিস্টান কমিউনিটি প্রচুর সম্পত্তি, এদের বলছে বলে এবার খ্রিস্টানদের পালা, আমরাও সেখানে দাঁড়িয়ে একসাথে প্রতিবাদ করব। এই পরিস্থিতিতে আজকের সভা, আমরা রেজুলেশন লিখেছি, সেই রেজুলেশন পড়ে আপনাদের কাছে শোনানো হবে। উর্দু রেজুলেশন আছে, সেটাও আপনাদের সামনে পড়ে আমরা শোনাবো। অনেককেই আমরা ডেকেছি, আমি নাম বললে যদি না আসে না মিথ্যা সাব্যস্ত হবো, এ কাজ আমরা করি না। আস্তে আস্তে আসবেন, ধীর স্থির ভাবে বসবেন। একটু বাথরুম টয়লেট দরকার হলে বয়স্ক ছেলেরা দু ঘন্টা পরে গেলেও চলবে, আর যারা বয়স্ক আছেন বাইরে আপনার পোর্টেবল টয়লেট আছে, ধীরে ধীরে যাবে। মা বোনেরা এসেছেন, এরা আমাদের সম্মানের, এরা আমাদের ইজ্জতের। অতএব মা বোনরা এসেছেন মানে পুরুষ যেমন যাচ্ছে।
হ্যালো, মায়েরা চাচ্ছেন যে ওয়াকফ বিল আমরা মানব না। বোঝা গেল? এখন আপনাদের সামনে কাগজ পেলেন তো? পাননি? ওখানে বলবেন, এখানে দাঁড়িয়ে বলবেন, দাঁড়িয়ে বলো ভালো। এটা সরব, একটা সরব। আপনাদের সামনে আমরা যে প্রস্তাব গ্রহণ করে কি করতে চাইছি সেটা এর মধ্যে লেখা আছে, জেলায় জেলায় পাঠিয়ে দেব। আর একটি বড় খবর দিচ্ছি, ঠিক আছে না ঘুমোচ্ছেন? সবাইকে হাত তুলতে হবে। আমাদের সভাপতি সাহেব পড়বেন, এক কোটি সই করে মোদির কাছে পাঠাবো। হাত তুলে বলো। সারা বাংলার এক কোটি মানুষ রেজুলেশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি এটাকে গিলে খেয়ে নাও, আর আমাদেরকে দেখাবে না। বোঝা গেল না? আপনাদের কাছে কাগজ যাবে, সই করবেন, কাগজ নিয়ে যাবেন, বাড়িতে সই করাবেন, এক কোটি। ঠিক আছে? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি আমাদের শ্রদ্ধেয় আমাদের সহসভাপতি অধ্যাপক মনজুর আলম সাহেব, যিনি আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটির এইচ ও ডি ছিলেন, আমি তাকে অনুরোধ করব তিনি এটা একটু পড়ে শোনা, একটু দাঁড়ালে ভালো হয়, একটু দাঁড়ান, সুবিধা।